8/256 যখন একবার ভাই 29,000 টাকা দিয়েছিলাম না ভাই, কারাকারি মারামারি লাগছিল ভাই যে এত কম দামে কিভাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু সচরাচর কোথাও আপনি খুঁজে পাবেন না, ভাইয়ের কাছে নিতে হবে 41,000 টাকায়।
হ্যাঁ, কোথাও পাওয়া যাচ্ছে না, তবে স্মার্ট বেস্টে পাওয়া যাচ্ছে মাত্র 41,000 টাকায় পাওয়া 30 থেকে 33-এর মাঝামাঝি, 32 থেকে 33-এর মাঝামাঝি।
আচ্ছা,
আর এই প্রাইসটা কিন্তু খুবই একটা ইউনিক প্রাইস বা খুবই একটা ভালো প্রাইস। 100 টাকা 18,000 টাকা আমরা দিচ্ছি, 500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা। এটা কল দিবেন, তাদেরকে সারপ্রাইজ অফার দিয়ে দেবো ভাই।
একটা বেস্ট প্রাইস থাকবে। তবে Indian global, international global, Chinese global সব আছে।
হ্যাঁ, বেস্ট প্রাইস থাকবে। Indian সবগুলা অ্যাভেলেবেল আছে, মাত্র 22,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
তো ভাইয়া 22,500 টাকা poco X5,
poco X5 8 GB 256 GB, Note 12 কিন্তু পড়তেছে মাত্র 15,990 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসি স্মার্ট ইনভেস্টের তরফ থেকে। আর আজকে ভাই এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট যে ভাই সব প্রোডাক্ট দেখাইতে পারবো না।
মানে এত এত কালেকশন ভাইয়া, মাথা নষ্ট।
যেমন হচ্ছে Xiaomi-র ফোনগুলো আপনি Note 13 নিতে পারতেছেন, আপনি মাত্র 21,500 টাকায় নিতে পারতেছেন ভাই।
ওকে, 21,500, মানে এখন কিন্তু ডে বাই ডে একটু প্রাইসটা কমে যাবে, আপনি এসে কিন্তু মানে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 21,500 টাকা। ডে বাই ডে কমবে, তবে হচ্ছে আপনি কল দিয়ে জানবেন, কল দিয়ে জানবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিয়ে নেবেন। কল দিলে আশা করি সব থেকে বেস্ট প্রাইস দিয়ে দেবো ভাই। তারপর হচ্ছে Note 12, Note 12 আছে, Note 13 দেখেছেন, Note 12 আছে।
আচ্ছা, Redmi Note 13, Redmi Note 12,
Note 12 কিন্তু পড়তেছে মাত্র 15,990 টাকায়। যেহেতু বাজারে phone নাই, আমাদের কাছে phone আছে, আমাদের কাছে একবার নিয়ে যেতে পারেন এখানে নিঃসন্দেহে ভাই এটা ফোনটা ভাই।
15,900। ওকে ওকে ওকে, কালারটা কিন্তু golden colour.
তারপর হচ্ছে Poco সিরিজের ভাই একটু দেখাই, poco সবচেয়ে ভালো লাগে হয়েছে poco M5 দেখলে এত ভালো লাগে ভাই।
Poco M5 G99 processor,
কারণ কি জানেন ভাই, একটা ভাই 30,000 টাকা ফোনে ভাই G99 processor দেয়, আর একটা ভাই 20,000 টাকা নিচে ভাই 15,000 টাকা নিচে ফোনে একটা G99 processor দিচ্ছে ভাই।
কথা true. Right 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 right.
এটা একবার দেখাই দিচ্ছি যে আচ্ছা এটা কি ভাই, এটা হচ্ছে Poco M5।
M5
Poco M5 এটা হচ্ছে কি আপনার কয় জিবি, 4 জিবি 64 জিবি G99 processor. এই ফোনের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়।
মাত্র মাত্র 12,500।
হ্যাঁ ভাইয়া। তারপর হচ্ছে Redmi 12, Redmi 12 6 GB 128 GB মাত্র 13,590 টাকায়, মাত্র 13,590 টাকায়।
Redmi 12 13,590, বেস্ট প্রাইস।
তারপর হচ্ছে Poco C65, Poco C65 এটা কিন্তু 8 জিবি 256 জিবি।
Poco মানে স্টোরেজ যাদের বেশি লাগবে,
এই ফোন, হ্যাঁ এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা কত টাকা জানেন ভাই, মাত্র হচ্ছে 12,800 টাকায়, মাত্র 12,800 টাকায় দিচ্ছি।
মাত্র 12,800।
তারপর হচ্ছে Poco X5 8 GB 256 GB, যারা খুঁজে পাচ্ছেন না ভাই তারা চলে আসেন স্মার্ট ইনভেস্টে, তারা কিন্তু Poco X5 নিতে পারতেছেন আমাদের কাছে ভাই মাত্র 22,500 টাকা দিচ্ছি, মাত্র 22,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
কোথাও পাচ্ছেন না খুঁজে, কত ভাইয়া? 22,500 টাকা Poco X5।
Poco X5 8 GB 256 GB Snapdragon processor phone.
ওকে,
আর হচ্ছে এই ফোনটা আপনি যদি আপনি ভাই এখন হচ্ছে ঢাকা আসতে পারতেছেন না ভাই, ঢাকা আসবেন না, অনেক দূর থেকে নেবেন, সমস্যা নেই, 1020 টাকা বিকাশ পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আমরা phone পাঠিয়ে দেবো, phone পাওয়ার পর বাকি টাকা দিচ্ছেন।
দেখতে সুন্দর, হ্যান্ডি, পিছনটা কার্ভ তো একদম নির্ভয় নির্ভয়।
আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি সবসময়। তাছাড়া আপনি এখানে কাউকে জিজ্ঞেস করলে লেভেল 4 আসার পরে কাউকে জিজ্ঞেস করলে রবি ভাই এটা কাস্টমার কোথায়, এখানে আসলে পাবেন স্মার্ট বেস্ট, স্মার্ট বেস্টে আসলে পাচ্ছেন স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস ভাইয়া।
এই যে রবি ভাই এয়ারটেলের কাস্টমার কেয়ারের পাশেই স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস
তারপর হচ্ছে Poco X6 new 8 GB 128 GB আর 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 21,800 টাকায়। আর 12 জিবি 256 জিবি চাই আপনার কাছে মাত্র 22,800 টাকায় ভাইয়া। হ্যাঁ, 22,800 টাকায়।
22,800। ওকে ওকে, চমৎকার চমৎকার।
তারপর হচ্ছে Note 13 Pro Plus Indian বা ইন্টারন্যাশনাল সবগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে।
ওকে, Note 13 Pro Plus 5G
এগুলো হচ্ছে কি আপনার আমি জাস্ট 8 জিবি 256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি 38,900 টাকা। আর বাকি ভেরিয়েন্টগুলো আপনাকে সারপ্রাইজ রাখলাম, যারা কল দেবেন তাদেরকে সারপ্রাইজ অফার দিয়ে দেবো ভাই।
একটা বেস্ট প্রাইস থাকবে। তবে Indian global, international global, Chinese global সব আছে।
হ্যাঁ, বেস্ট প্রাইস থাকবে। Indian সবগুলা, চাইনিজ সবগুলো অ্যাভেলেবল আছে, চাইনিজ গ্লোবাল চাইনিজ সব অ্যাভেলেবল আছে ভাইয়া।
কালারও কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন, কালারও সব আছে।
তারপর হচ্ছে আপনার X6 Pro আছে ভাই, X6 Pro 12 GB আর হচ্ছে 12 জিবি 512 জিবি প্রাইস আছে আমার কিন্তু মাত্র হচ্ছে 36,490 টাকায় মাত্র ভাইয়া।
X6 Pro এই মুহূর্তে 36,490 প্রাইস।
হ্যাঁ, 36,490 টাকা ভাই। তারপর হচ্ছে Poco সিরিজের Poco C51 একবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য C51 নিতে পারতেছেন।
ওয়াও,
এখানে C51 হচ্ছে 4 জিবি 64 জিবি 9,500 টাকা, আর 6 জিবি 128 জিবি C61 আসছে আমাদের কাছে, এটার প্রাইস পাচ্ছে মাত্র হচ্ছে 11,500 টাকা ভাইয়া। হ্যাঁ, Redmi 13 ভাই, Redmi 13 কিন্তু আমরা 6 জিবি 128 জিবি, 6 128 আর 8 128 ভাই, 6 128 18,000 টাকা আমরা দিচ্ছি 500 টাকা ডিসকাউন্ট 17,500 টাকা।
11,500। Redmi 13 ভাই, রেড বক্স, রেড বক্স।
আর 8/128 পাচ্ছেন আমার কাছে মাত্র 20,000 টাকায়, ওটা দিচ্ছি 500 টাকা ডিসকাউন্টে 19,500 টাকায় ভাইয়া।
ভাই, এটা কি অফিসিয়াল না?
হ্যাঁ, এটা অফিসিয়াল, একদম পিওর অফিসিয়াল, পিওর 100% চেক করে নেবেন এখান থেকে।
100% অফিসিয়াল।
এখানে কি আছে?
কি দেখবো ভাই, হনর দেখবো না motorola?
motorola ভাই, motorola লাগে দেখো ভাই, motorola pink, এই পিঙ্ক বা রেড কালার, এটা দেখো ভাই, এটাই ফিউশন ভাই।
ওকে ওকে, motorola কি? এই কালার দেখলে আর চোখ ফেরানো যায় না।
এটা হচ্ছে motorola Edge 50 fusion ভাই, একবারে নিউ একটা phone.
ফিউশন, রাইট।
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
ওয়াও,
তবে বর্তমান প্রাইস কিন্তু চলতেছে আপনার হচ্ছে 32 থেকে 33-এর মাঝামাঝি, 32 থেকে 33-এর মাঝামাঝি।
আচ্ছা,
আর এই প্রাইসটা কিন্তু খুবই একটা ইউনিক প্রাইস বা খুবই একটা ভালো প্রাইস।
হুম
তবে যারা নিতে যাচ্ছেন, তবে আমরা কিন্তু আপনাকে 32 থেকে 33 এরকম মনে রাখবো, সমস্যা নেই।
হুম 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 একটা বেস্ট প্রাইস থাকবে।
তবে হচ্ছে আপনার কল দিলে আশা করি সব থেকে ভালো একটা প্রাইস দিয়ে দেবো ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ motorola Edge 50 Pro আছে, 8 জিবি 256 GB.
ওকে, এটা কিন্তু 8/256 না ভাইয়া? Wow, most flagship.
Motorola Edge 50 Pro, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এইটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 41,000 টাকায়, মাত্র 41,000 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই।
ফ্ল্যাট 41,000 টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে Motorola Edge 60, Motorola G64 ভাই, Motorola G64, এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে কয় জিবি ভাই?
ওয়াও ওয়াও ওয়াও, G64। হ্যাঁ হ্যাঁ
8 জিবি 128 জিবি ভাই।
হ্যাঁ,
G64টা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায় 8 GB 128 GB.
কত ভাইয়া? 20,500। OIS support camera, 5G device,
হ্যাঁ, আর 12 GB 256 GB পাচ্ছেন মাত্র 22,990 টাকায়। তা G34 মোটরোলার মধ্যে একবারে কম দামের মধ্যে একটা phone G34, এটা হচ্ছে কিন্তু পাচ্ছেন 8 জিবি 128 জিবি 17,200 টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
22,990। হ্যাঁ, সুন্দর কিন্তু।
হ্যাঁ, 17,200 টাকায়, মাত্র 200 টাকা।
17,300, 17,200।
হ্যাঁ, আর হচ্ছে ভাই এখন ভাই অনেকেই মিস করতেছে ভাই motorola G24 পাওয়ারটা মিস করতেছে ভাই।
G24 power power, রাইট, আসবে মানে আসলে আপনি ভালো প্রাইস পাবেন, শিওর shot sure shot
তবে পাওয়ার আইসা পারো ভাই, আইসা বলে সব থেকে বেস্ট বেস্ট প্রাইস দিব কথা দিচ্ছি ভাই। হ্যাঁ, ভালো প্রাইস ভাই, আমার কাছে প্রোডাক্ট থাকবে মানে আপনাকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা প্রাইস দিয়ে দেবো কথা দিচ্ছি ভাই।
প্রাইস দিতে পারবো। ওকে ওকে,
যেমন হচ্ছে আপনাকে দিচ্ছি, আপনি কি টেকনো স্পার্ক 20 Pro plus ভাই, যেমন হচ্ছে 2,500 টাকা ডিসকাউন্ট মাত্র 24,500 টাকায় ভাই।
ও Tecno Spark 20 Pro Plus 5G, মানে 24,500 টাকা সেম অফিসিয়াল ডিভাইস।
আর এইখানে হ্যাঁ, তারপর যেমন হচ্ছে কি পাচ্ছেন আপনার নোট 40-তে 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকায়।
ইনফিনিক্সে নোট 40,
তবে এইখানে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 24,500 টাকা করে দিচ্ছি ভাই নোট 40-তে।
ভালো ভালো। ওয়াও, 24,500, এটা কিন্তু 27,000 টাকা price.
হ্যাঁ, তারপর হচ্ছে এইখানে পাচ্ছেন GT20 Pro, একবারে নতুন একটা phone GT20 Pro, এটা পাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র হচ্ছে 38,990 টাকায় ভাই।
Gaming device GT20 Pro, wow ভাইয়া, এটা কিন্তু সচরাচর কোথাও আপনি খুঁজে পাবেন না, ভাইয়ের কাছে নিতে হবে।
হ্যাঁ, কোথাও পাওয়া যাচ্ছে না, তবে স্মার্ট বেস্টে পাওয়া যাচ্ছে না ভাইয়া। হ্যাঁ, তারপর হচ্ছে অনর সিরিজের অনর X9B আছে আর অনর X8B আছে।
একদম most flagship in display fingerprint, X8B আছে।
অনর X9B আমরা দিচ্ছি কিন্তু মাত্র 31,990 টাকায়। আর অনর X8B, হ্যাঁ অনর X8B 12,512, এইখানে আবার অনর X9B আছে।
ওয়াও, 12/256 X8B। ভাই এটা 8/256 দিবেন না?
হ্যাঁ, 8/256 অ্যাভেলেবল আছে ভাই। 8/256 যখন একবার ভাই 29,000 টাকা দিয়েছিলাম না ভাই, কারাকারি মারামারি লাগছিল ভাই যে এত কম দামে কিভাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসলে আসলে কত?
এখন ভাই এর থেকে কম দামে দিব কথা দিচ্ছি ভাই, মাত্র 2,5500 টাকা দিব। হ্যাঁ, মাত্র 2,5500 টাকা দিচ্ছি আপনার X9B 8 GB 256 GB ভাই কথা দিচ্ছে।
28,500 টাকা X9B। Wow, best price, best price.
আর X8B বা 8 জিবি 512 জিবি প্রায় দিচ্ছি মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় ভাই।
8/512 GB, 25,500, best price.
আর একটা ইউনিক ডিভাইস রিয়েলমির মধ্যে, হ্যাঁ রিয়েলমির মধ্যে হচ্ছে কি বেস্ট প্রাইস ভাই, বর্তমানে বেস্ট প্রাইস ভাই।
Best price না, মানে ডিভাইসটা সুন্দর।
হ্যাঁ, রিয়েলমি 11 5G আছে, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে কত টাকায় ভাই?
আচ্ছা, রিয়েলমি কত? 11 কত ভাইয়া?
24,990 টাকায়, মাত্র 24,990 টাকায়।
24,990।
তো হ্যাঁ, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা, ভাইয়ের কাছে not only এই কয়েকটা ডিভাইস, এখানে দেখেন রিয়েলমির প্রত্যেকটা ডিভাইস আছে, Xiaomiর প্রত্যেকটা ডিভাইস আছে, যে কোনো ডিভাইস লাগলে ভাইয়ের কাছে চলে আসবেন।
হ্যাঁ, even অফিসিয়াল এবং unofficial সবগুলো অ্যাভেলেবেল আছে ভাই, কথা দিচ্ছি ভাই।
I think একটা বেটার প্রাইস তো থাকে। আচ্ছা, ওকে, প্রতলা।
সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে আসসালামু।